সকাল সকাল সরাসরি চলে এসেছি একদম আমার ছাদে। তো ছাদে চলে এসেছি আর ছাদ থেকে এই সব ফুলগুলো আমি তুলে নিচ্ছি। তারপর আমি ছাদ থেকে গিয়ে পুজো দেব। জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, একদম জামা কাপড়গুলোকে আগে মেলে দেব। আর এদিকে ওই যে বেড়াতে গিয়েছিলাম, অ্যাটার্জিটা এখনও পরিষ্কার করে রাখা হয়নি, এটা তো আবার পরিষ্কার করে তুলে রাখতে হবে। আমি এটাকে মোছামুছি করব, তো সেটা আর করা হয়নি, সেই থেকে পড়েই আছে। আর আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুরা খুব খুব ভালো আছে। আমিও মোটামুটি আছি। সারাদিনের কর্মকাণ্ড নিয়ে সাজানো আমার ব্লগ ভিডিও আশা করি তোমাদের সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে পাবো।
এবার আমি ঝটপট করে জামা কাপড়গুলোকে আগে মেলে দিচ্ছি। তো এখন একটু দেরি করেই ছাদে আসি জামা কাপড় মেলতে। আগে হচ্ছে সকাল সকাল চলে আসতে হতো, কেন কি এই বর্ষাকাল ছিল আর এবছর তো বৃষ্টিটা খুব বেশিই হয়েছে। তো সেই জন্য সকালবেলা আগে কী করতাম, আমি চান টান করেই আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে যেতাম। তো এখন একটু লেট করেই মেলতে আসি। আর আজকে হচ্ছে আলুর পরোটা বানিয়েছিলাম, আলুর পরোটাই ব্রেকফাস্টে হয়েছিল, তো সেটাই সকলকে খেতে দিয়েছিলাম আর আমিও খেয়ে নিয়েছিলাম। আর আজকে বাজার থেকে শুধু এসেছে বাঁধাকপি আর ফুলকপি, দুই রকম কপি এনেছে। আর এই বাজারগুলো আমার ফ্রিজে ছিল, এগুলোকে আমি আজকে করব। তো আজকে লাউটা করব, আজকে নিরামিষ হবে, আজকে স্যাটারডে, তো আজকে আমাদের নিরামিষ হয়, স্যাটারডে সানডে নিরামিষ হয়, তো সেটাই করব। তো সেই মতো আনাজটা আমি কেটে নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো আজকে একটা ভাজি করছি। এখানে আমি সিমকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর রয়েছে উচ্ছে আর আলু, এটাকে দিয়ে একটা মিক্স সবজি মতন আমি ভাজা ভাজা করে নিলাম। আর একদিকে ডাল বসিয়েছি। তো যতক্ষণ ওটাকে আমি আস্তে করে দিয়েছিলাম, যতক্ষণ ওটা হচ্ছে ততক্ষণ আমি ফ্রিজটা পরিষ্কার করতে চলে এলাম। আর তারপরেই আবার ফ্রিজটাকে অর্ধেক রেখে দিয়ে আবার চলে এলাম রান্নাঘরে। রান্নাটা যেটুকু বাকি ছিল সেটুকু কমপ্লিট করে নিলাম। এদিকে কী কী রান্না করেছি দেখো, এখানে আলু ভাতে ঘি আর লবণ দিয়ে মেখেছি, এখানে বড়ি দিয়ে লাউ করেছি, আর ওই যে উচ্ছে আলু আর শিম ভাজা, আর রয়েছে ধনে পাতা দিয়ে মুগের ডাল। এটাই ছিল দুপুরবেলার আজকে খাওয়া দাওয়ার মধ্যে। বিকেলের রান্নাটা এখনও করবার টাইম পাইনি, এত ছোটোবেলা যে কি করে যে কি করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। অনেক মানে দেরি হয়ে যাচ্ছে কাজ করতে, একই সময় একই সব কিছু, কিন্তু কাজ যেন করে উঠতে পারছিলাম না। আর আজকে একটু extra কাজও করছি, তো extra কাজ করলে না, এই এখন বেলা ছোটো, extra কাজ করতে গেলেই যেন দেরি হয়ে যাচ্ছে। তো ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি।
সবার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার এখনও হয়নি। ফ্রিজটা পরিষ্কার করছি আর কাজ করছি, না হলে তো একভাবে যে ফ্রিজটা শুধু আজকে পরিষ্কার করব সেভাবে করতে গেলে কিন্তু অন্য কাজগুলো আবার পেন্ডিং থেকে যাবে। তো সেই জন্য রান্না করতে করতেই ফ্রিজটাকে পরিষ্কার করছিলাম আর সবাইকে খেতে দিয়ে বাকিটা করলাম পরিষ্কার। আর এবার কি করব না, ফ্রিজের মধ্যে সব জিনিসপত্রগুলোকে আগে গুছিয়ে তুলে দেবো, তারপর আমি খেতে বসবো। যে দেখো আনাজের যে জায়গাটা ছিল সেটা তো ধুয়ে মুছে পরিষ্কার করে আমি একটা কি করেছি না, পেপার পেতে দিয়েছি, এর মধ্যে পেপারটা দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে আনাজ আমি এর মধ্যে তুলে রেখে দেবো।
এই দেখো বন্ধুরা, এটা কি বলতো? এটা হচ্ছে, দেখো চিনতে পারছো, এটা হচ্ছে বেল মাখা, কয়েদ বেল। কয়েদ বেল আমি একটা এনেছিলাম, ওটাকে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর একটুখানি চিনি আর নুন দিয়ে মেখেছি। তো দুপুরবেলার ভাত খাওয়া হয়ে গেছে, এখন এটা একটুখানি বসে বসে খাবো। দুপুরবেলার যেসব বাসন আছে সেগুলো সব মাজা হয়ে গেছে, এখানে জল ঝরতে দিয়ে দিয়েছি।
দুপুরবেলা না এরকম কয়েক বেল মাখা খেতে বেশ ভালো লাগে। ভাত টাত খেয়ে দিয়ে উঠে বেশ এরকম কয়েক বেল মাখা বেশ ভালো লাগে। অনেক দিন পর এরকম কয়েক বেল মাখা খেলাম, মাখাটা ভালোই হয়েছে, ভালোই হয়েছে মাখাটা। দুপুরবেলা যে এরকম বেল মাখা বা পেয়ারা মাখা এরকম চাট করে খাবো সে সময় হয় না। অনেক দিন পর আজকে সময়টা পেলাম, কেন কি ছেলে স্কুলে আজকে যায়নি, এমনিতেও স্যাটারডে ছুটি, আর ছেলে স্কুল যায়নি, আর সময়টা পেলাম। না হলে তো ভাত টাত খেয়ে দিয়ে উঠে প্রত্যেক দিন ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হয়, তো সেই জন্য আর বসে খাবার সময় হয় না। তো সে আজকে অনেক দিন পর সময় হলো, তো খেলাম, বেশ ভালোই লাগলো।
এই যে দেখো সূর্য এবার অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, আর আমি একটুখানি ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। এই দেখো কি সুন্দর, দেখো সূর্যটা দেখতে লাগছে একদম টকটকে লাল। সূর্য অস্ত যাচ্ছে, বিকেলবেলা চলে এসেছি ছাদে। এই যে অ্যাটার্জিগুলোকে আমি কি, অ্যাটার্জিগুলো না, অ্যাটার্জিটাকে আমি কি করেছিলাম, ধুয়ে দিয়েছিলাম, আর সব শুকনো হয়ে গেছে। জামা কাপড়গুলোকেও তুলে নেব। চলে এসেছি বিকেলবেলা ছাদে।
আজকে ডিনারের জন্য আমি রেডি করছি এখানে সয়াবিন আলুর তরকারি হবে, সেটাকেই রেডি করছি। আর আজকে ডিনারে শুধু সয়াবিন আলুর তরকারি না, ওর সঙ্গে রয়েছে পটল ভাজা, পটল ভাজা আর সয়াবিন আলুর তরকারি, এটাই আর কি রাত্রে রুটির সঙ্গে আমি রেডি করে নিলাম।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবো আমার নতুন বন্ধুদেরকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেওয়ার জন্য, যাতে আমার ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে সব সময় নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারো। আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো অনেক অনেক ধন্যবাদ, তাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তো আজকে আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।